আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি হাসান, বন্ধুগণ, আপনাদেরকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো, দুইটা টেলিভিশন চ্যানেল নতুন করে অনুমোদন দেওয়া হলো দুইজন রিপোর্টারকে, যারা ইংরেজি পত্রিকায় কিছুদিন কাজ করছিলেন। একজন এনসিপির যুগ্ম সমন্বয়ক, আরেকজন এনসিপির সমর্থক। দোনোজনে এনসিপির সমর্থক বা নেতা বলা যায়। এনসিপির নেতাকে দেওয়া হলো দুইটা চ্যানেলের অনুমোদন। এই প্রসঙ্গে একটা কথা বলতে হয়, ABM মুসা, প্রয়াত সাংবাদিক, যিনি 50-60 বছর সাংবাদিকতা জীবন কাটাচ্ছেন, প্রয়াত সাংবাদিক ABM মুসা শেখ হাসিনার আমলে যখন প্রচুর চ্যানেল অনুমোদন দিচ্ছিল, তখন উনিও একটা দরখাস্ত করেছিলেন একটা চ্যানেলের জন্য। তখন খোদ শেখ হাসিনা নাকি ওনার দরখাস্তটা এক সাইডে ফেলে দিলেন, রাখে দিলেন, অনুমোদন দিলেন না। এবং উপস্থিত যারা বাছাই কমিটির সদস্য ছিলেন, তাদেরকে বললেন যে একটা চ্যানেল রান করতে হলে হাজার হাজার কোটি টাকার দরকার, ওনার কাছে এত টাকা পাবে কোথায়, উনি কিভাবে একটা চ্যানেল চালাবেন? সেই সূত্র ধরে যদি বলতে হয়, ABM মুসা তার পরবর্তীতে মতিউর রহমান চৌধুরীর এক টক শোতে বলছিলেন যে উনি যদি লাইসেন্স পেতেন, তাহলে উনাকে একটা বেসরকারি হাসপাতালের মালিক ওনাকে অর্থ প্রদান করতেন এবং পার্টনারশিপ বা যেভাবে হোক ওনারা চ্যানেল পরিচালনা করতেন। আজকে যে এনসিপির যে দুইজন রিপোর্টার ছিলেন সাবেক, তারাও হয়তো কোনো কোম্পানির কাছে, কোনো ধনী ব্যক্তির কাছে কন্ট্রাক্ট দিয়ে দিবেন লাইসেন্স, আর শত কমিশন খাবেন, এবং কি রাষ্ট্রের শত শত কোটি টাকা নিজেদের করে নেওয়ার একটা রাস্তা খুলে নিলেন। যে রাষ্ট্রের যে বিজ্ঞাপনগুলো দেওয়া হয়, এগুলা আন্দোলন বা প্রভাব খাটিয়ে শত শত কোটি টাকার বিজ্ঞাপন নিজেদের চ্যানেলে নিয়ে নেবেন এবং তার একটা অংশ এনসিপির তহবিলে চলে যাবে। এই যে লুটতরাজ, ফেসিবাদ সরকার উৎখাত করা হলো বৈষম্যের বিরোধিতা করে। এখন নব্য বৈষম্য এমনভাবে জেঁকে বসছে দেশে, যেই দেশকে মানে আগে যাই যত হাজার কোটি টাকা দেশ থেকে পাচার হয়ে গেছে, এখন যদি এখনও পাচারের সময় জানি না কতটুকু পাচার হয়েছে, কিন্তু এমনভাবে দেশের অর্থনীতিকে, এমনভাবে দেশের সম্পদকে ভাগ বাটোয়ারা করে নিয়ে যাচ্ছে, যেটা সাধারণ চোখে দেখার উপায় নেই। পরবর্তী কোনো সরকার যদি আসে, তারা যদি শ্বেতপত্র প্রকাশ করে, তাহলে হয়তো আমরা জানতে পারবো, না হলে জানার কোনো সাধ্য নাই আমার মতো সাধারণ নাগরিকেরা। যেভাবে ভাগ বাটোয়ারা হচ্ছে বিভিন্ন নামে, বিভিন্ন গ্রুপে, বিভিন্ন ইয়াতে। বন্ধুগণ, সতর্ক থাকুন, দেখতে থাকুন দেশের সম্পদ কিভাবে বন্টন করে নিয়ে যাচ্ছে লুটেরা যে এক একটা নামে। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। YouTube channel hassan hash 97, Facebook page Hasan blog hash 97 subscribe করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। আপনারা লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন ব্যাপারটা, আপনারাও হয়তো জানেন। আল্লাহ হাফিজ।